আল্লাহর নবী মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহি, আল্লাহর কসম, মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম মিসবাহু হাদি ওয়া আশারা ইয়াহইয়া বিস-সাব্বাবা। সাহাবীরা, আমি যদি আমার এই আঙ্গুলখানাকে সাগরের বিশাল জলরাশির মধ্যে চুবাই, চুবানোর পর আঙ্গুলটা যখন উঠানো হবে, এই আঙ্গুলের মাথায় যে পানিটি লেগে থাকবে, সাগরের বিশাল জলরাশির তুলনায় এই আঙ্গুলের মাথার পানিটি অনেক বেশি নাকি খুব তুচ্ছ? ঠিক তেমনি ভাবে আমার আল্লাহর কাছে আখেরাতের তুলনায় দুনিয়ার জীবনটা আরো বেশি তুচ্ছ, আরো বেশি নগণ্য। শুনতেছেন আপনারা? খুব মনোযোগ দিয়ে শুনলে এক সূরা থেকেই জীবন পরিবর্তনের অনেক কথা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যদি আবার টাকা পয়সার দিক থেকে দুনিয়ার জীবনটাকে পরিমাপ করেন তাহলে কেমন হবে শুনেন। এই টাকা পয়সা কামাই করতে গিয়ে আমরা হালালও দেখি না, হারামও দেখি না, হালাল হারাম বাজ বিচার করি না, সমান তালে উপার্জন করতে থাকি। অথচ আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, কোন হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করবে না। যেই শরীর হারামের দ্বারা লালিত হয়েছে, হারামের দ্বারা পালিত হয়েছে, ওই শরীর আল্লাহর জান্নাত দেখবে না। অথচ দুনিয়ার উপর এমন মানুষ আছে যারা গরিবের সহায় সম্পদ লুণ্ঠন করে নিজের সম্পদের পাহাড় বানায়। এমন ডাকাত আমাদের সমাজে আছে না নাই? সেই অর্থ সম্পদের দিক থেকে যদি দুনিয়ার জীবনটাকে আপনি পরিমাপ করেন তাহলে কেমন হবে শোনেন। হাদিসটি বর্ণনা করতেছেন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিস-সুকি দাখিলান মিন বাদিল আলিয়া। আল্লাহর নবী একদিন আলিয়া অঞ্চল থেকে মদিনায় ঢোকার পথ ধরে হেঁটে হেঁটে আসতেছেন। আল্লাহর নবী একটি বাজার দিয়ে অতিক্রম করতেছেন। ওয়ান্নাসু কানাফাতাহু, নবীর চারিদিকে চতুর্দিকে অনেক লোকজন ছিল। ফামাররা বিজাদিন আসাক্কা মাইয়িতিন, আল্লাহর নবী যখন বাজার দিয়ে অতিক্রম করতেছেন, হেঁটে হেঁটে আসতেছেন, তখন নবীজি দেখতে পাইলেন একটা ক্ষুদ্র কান বিশিষ্ট মরা বকরির বাচ্চা পড়ে আছে। কি পড়ে আছে? ক্ষুদ্র কান বিশিষ্ট মরা বকরির বাচ্চা পড়ে আছে। তখন আল্লাহর নবী ওই মরা বকরির বাচ্চাটির কাছে গেলেন। যাওয়ার পর ওই ক্ষুদ্র কান ধরে বকরির বাচ্চাটিকে উঁচু করলেন। করার পর সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ওগো আমার সাহাবীরা, আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহাম, কে আছো মাত্র এক দিরহাম খরচ করে এই মরা বকরির বাচ্চাটি কিনবে? আচ্ছা, আমি যদি বলি আপনাদের এলাকার মধ্যে একটি মরা ছাগল পড়ে আছে, কেউ এক টাকার বিনিময়ে কিনবেন নাকি? কেউ কিনবেন না। সাহাবীরা তখন বলল, মা নুহিব্বু আন্নাহু লানা বিশাইইন ওয়া মা নাসনাউ বি। ওগো আল্লাহর নবী, কেন আমরা শুধু শুধু 1 দিরহাম খরচ করে এই মরা বকরির বাচ্চাটি কিনব? তখন আল্লাহর নবী বললেন, আচ্ছা ঠিক আছে, আতুহিব্বুনা আন্নাহু লাকুম, তোমাদেরকে যদি ফ্রিতে মাগনা বিনা পয়সায় দেওয়া হয়, আচ্ছা আমি যদি বলি এই মসজিদের সামনে একটি মরা গরু পড়ে আছে, আপনাদেরকে ফ্রি ফ্রি দেওয়া হবে, কেউ নিবেন নাকি? আল্লাহর নবী যখন বললেন তোমাদেরকে যদি মাগনা দেওয়া হয়, ফ্রিতে দেওয়া হয়, কেউ নিবা নাকি? তখন সাহাবীরা ডাক দিয়ে বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, লাউ কানা হাইয়ান, এটা যদি মৃত না হয়ে জীবিত হতো, কানা আইবান ফি, তাও আমরা এটা নিতাম না। লিআন্নাহু আসাক ফাকাইফা হুয়া মাইয়িত, ওগো আল্লাহর নবী, এটা জীবিত থাকতেই তো আমরা নিতাম না, এখন তো এটা মরে গিয়েছে, কোন দুঃখে আমরা এটা কিনতে যাব? তখন আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ওগো আমার সাহাবীরা, আমি এটা তোমাদেরকে কেনার জন্য বলি নাই, আমি এটা তোমাদেরকে নেওয়ার জন্য বলি নাই, এই কথাটার মাধ্যমে আমি তোমাদেরকে একটা জিনিস বুঝাতে চেয়েছি। তখন আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ফাওয়াল্লাহি লাদ-দুনিয়া হুয়ানু আলাল্লাহি মিন হাদা আলাইকুম, ওগো আমার সাহাবীরা, এই বকরিটি তোমাদের কাছে যেমন মূল্যহীন, যেমন তোমরা এই বকরিটি মাত্র 1 টাকা দিয়ে কেউ কিনতে চাচ্ছ না, এই বকরিটি তোমাদের কাছে যেমন নগণ্য, যেমন তুচ্ছ, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ, আমার আল্লাহর কাছে এই দুনিয়া আখিরাতের তুলনায় আরো বেশি তুচ্ছ, আরো বেশি নগণ্য। আল্লাহু আকবার। এবার আসেন, আপনি যদি আয়তনের দিক থেকে আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে পরিমাপ করেন তাহলে কেমন হবে? আল্লাহর নবী মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাউদিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গা দুনিয়া এবং দুনিয়ার উপর যা কিছু আছে তার থেকে বেশি উত্তম, আরো বেশি উৎকৃষ্ট। সুবহানাল্লাহ। এরপরে আসেন আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, সব দৃষ্টিকোণ থেকে আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনটা নগণ্য, দুনিয়ার জীবনটা তুচ্ছ। অথচ এই দুনিয়ার মোহে পড়ে মানুষ, প্রাচুর্যের পিছনে পড়ে মানুষ আখিরাতকে বেমালুম ভুলে গিয়েছে। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাবিষ্ট করে রেখেছে। আর এই প্রাচুর্যের মধ্যে মগ্ন হয়ে থাকতে থাকতে তোমরা তোমাদের আখিরাতকে বিমালুম ভুলে গিয়েছো। আর এভাবেই তোমরা হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত পৌঁছে যাচ্ছ। তোমাদের পরিস্থিতি এমন হয়েছে, যার কাছে যা আছে যত আছে তত চাই। আমাদের পরিস্থিতি এমন হয়েছে, আমাদের কাছে থাকে আছে এতটুকু, আমরা চাই এতটুকু। যার কাছে যা আছে সে তার থেকে আরো বেশি চায়। কারো যদি এই শঙ্কর পাশার উপর একটা বাড়ি থাকে, সে চিন্তা করে আমার যদি নপড়া বাজারের উপর একটা বাড়ি থাকতো। যার নপড়া বাজারের উপর একটা বাড়ি আছে, সে চিন্তা করে আমার যদি ঢাকা শহরে একটা বাড়ি থাকতো। কেউ যদি রাস্তা দিয়ে সাইকেল চালায়, সে চিন্তা করে আমার যদি একটা মোটর সাইকেল হইতো। চালাই 80 অথবা 100 গাড়ি, সে চিন্তা করে আমার যদি একটা পালসার হইতো, আমার যদি একটা এফজেড হইতো। চাওয়ার কোনো শেষ নাই, চাওয়ার কোনো শেষ নাই। এজন্য আল্লাহর নবী মুহাম্মদ আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ান মিন মাল, কোন আদম সন্তানের যদি দুইটি উপত্যকা ভরা সম্পদের মালিক হয়, কোন আদম সন্তানকে যদি দুই উপত্যকা ভরা সম্পদের মালিক বানায় দেওয়া হয়, লাম তাগওয়াদিয়ান সালিসা, এরপরেও সে তৃতীয় আরেকটি উপত্যকা ভরা সম্পদের মালিক হতে চাইবে। এজন্য আল্লাহর নবী মুহাম্মদ আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়ামলাউ জাওফান লিআদাম ইল্লা তুরাব, আদম সন্তানের পেট 3.5 হাত মাটি ছাড়া আর কিছু দ্বারা ভরবে না।